শুভ সকাল বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি কোনো রান্নার ভিডিও না। আজকে গেছিলাম একটু ঘুরতে, ঘুরতে বলতে আমাদের ঠাকুরের উৎসবে, সেটা হয়েছে উলুবেড়িয়ায় নিম দিঘী বলে একটা জায়গা আছে, তো ওখানে। তো এটা আগামী দিনের ভিডিও, মানে সানডে, মানে রবিবার। তো ওই দিন প্রোগ্রাম ছিল ঠাকুরের উৎসব, আমাদের শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর আছে, আপনারা কে কে জানেন জানি না। তো আমি সেই ঠাকুরের দীক্ষিত। তো উলুবেড়িয়া নিমদিঘি ওখানে উৎসব ছিল একটা বড় উৎসব, তো সেখানেই গেছিলাম। তো সে তারই ভিডিও আমি কিছু কিছু ক্যাপচার করেছি, তাই জন্যে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার এই আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার, সঙ্গে থেকে দেখতে থাকো। তো আমরা সবাই তৈরি হয়ে চলে এসেছি বাসের মধ্যে, বাসের মধ্যে সবাই উঠেও পড়েছি, আর এখানে বাস ছেড়েও দিয়েছে। প্রায় আমরা পৌঁছেই এসেছি বলতে গেলে, বেশি টাইম লাগেনি, হু হু করে বাস টেনেছে, খুব জোর ওই এক ঘন্টার মতো লেগেছে। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এবার সবাই আমরা নামবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এক এক করে সবাই নেমে পড়ছি। তো আমি তো এই ঠাকুরের দীক্ষা নিয়েছি, তো আপনারা যদি এই ঠাকুরকে এই ঠাকুরের দীক্ষিত হয়ে থাকেন তো সবাইকে জয়গুরু জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা ভেতরে আছে ঠাকুরের উৎসবটা, বড় মাঠ আছে, ওই বড় মাঠেই হচ্ছে প্রোগ্রামটা। তো তাই জন্যে আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থলে। সবাই হাত জড়ো করে জয়গুরু করছে, আমরাও সবাইকে জয়গুরু জানাচ্ছি। তো সামনে একটা কাকিমা আমার ছেলেকে নিয়ে কোলে নিয়ে যাচ্ছে, তো তারই মাঝে আমি একটু ভিডিওগুলো ক্যাপচার করে নিলাম। অনেক লোক, নানান জায়গা থেকে লোক এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে আর কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটাকে, গেট করেছে। আমি অনেক ভিডিও ক্যাপচার করতে পারিনি, তো এখানে যতগুলো আমি ক্যাপচার করেছি ততগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেক সুন্দর একটা সাজিয়েছে। ওই যে ওখানে ঠাকুর বসেছে, পুরো দেওঘরের মতন মন্দিরটা তৈরি করেছে। তো আপনারা দেওঘর কে কে গেছেন আমি জানি না, কিন্তু আমারও আজ পর্যন্ত একবারও দেওঘর যাওয়া হয়নি। আর তো আমার মা এখানে যাচ্ছে, তো আমি আমার ছেলে হাত ধরে আছি, মেয়ে যাচ্ছে, আমার দিদি গেছে। তো আমার মায়ের দেওঘর মন্দির ঘোরা, তো আমার মা বলছে দেখ কোনো দিন তো দেওঘর মন্দির যাসনি, দেখে নে, এরকমই সেম টু সেম দেওঘর মন্দির।
তো ইচ্ছা আছে যাবার, তো দেখি দয়াল কবে টানে। এটা তো ঠিকই যে ঠাকুর যখন ডাকবে তখনই যাওয়া হয়, তার আগে কিছুই হয় না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে যাচ্ছি। বড় প্যান্ডেল হয়েছে, ওখানেই ঠাকুর সাজিয়েছে, আর ওইখানে গান হবে, তো মঞ্চও সাজিয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি। তো মা এখানে বলছে একটু ফটো তোল, তো সবাই মিলে দাঁড়িয়ে গেছে ফটো তুলতে। তো আমি তারই মধ্যে একটু ভিডিও করে নিলাম। ভেতরে গিয়ে গড় করব, তো মা তো সামনেও যাচ্ছে না, ছেলেও যেতে দিচ্ছে না। ছেলে তো বড় মাঠ পেয়ে ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক। তো এই দেখো বন্ধুরা, এখানেই ঠাকুর সাজিয়েছে। তো আমাদের প্রণাম টনাম করা হয়ে গেছে অলরেডি। তারপরে একটু সবাই মিলে একটু ফটো তুলে নিয়েছি, একটু ভিডিওগুলো তুলে নিলাম। কতটা ভিড় হয়েছে দেখো বন্ধুরা, খালি মানুষের ঝাঁক ঝাঁক মাথা দেখা যাচ্ছে। তো আমার তো বেশ ভালোই লেগেছে এখানে। সবাই দাঁড়িয়ে আছে, সবার যে যার একসঙ্গে ফটো তুলছে। আর এখানে আমিও একটু ভিডিও তুলে নিলাম। ওখানে প্রণামীর বাক্স রাখা আছে, পয়সা দিয়ে সবাই গড় করছে। এই দেখো আমি, আমার ছেলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অনেক ভিডিও ভোগ খাবারও ব্যবস্থা ছিল। তো এখানে ভোগের যখন খেতে গেছি তখন আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, অনেক ভিড় ছিল। আর এখানে গান শুরু হয়েছে আমাদের মন্দির থেকে, আমাদেরই ছোটো ছোটো ভাই বোনেরা আর মায়েরা সবাই গান করছে। দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে, খালি মানুষের মাথা দেখা যাচ্ছে। তো আমি সবার লাস্টে দাঁড়িয়েছিলাম। তো আমি যেই শুনেছি আমাদের মন্দিরের গান হচ্ছে, তো আমি দূর থেকেই একটু ভিডিওটা তুলে নিলাম। আশা করি বুঝতে পারবে না, মানে মুখ দেখাই যাচ্ছে না, অনেক দূর থেকে আমি ক্যামেরাটা তুলেছি ভিডিওটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ভিড় হয়েছে মানুষের। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার ভয়েস দিতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবে ছোট বোন হিসাবে।
দেখো বন্ধুরা, খালি মানুষের মাথা দেখা যাচ্ছে। তো আজকের দিনটা তো ভালোই কেটেছিল রবিবারে। তার মধ্যিখানে চলে এসেছে ঝুড়ি ভাজা নিয়ে, তার মধ্যিখানে আমি ভিডিও করছি, তো ঝুড়ি ভাজা উঠে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সঙ্গে থেকে দেখতে থাকো ভিডিওটা। আবার দেখা হবে একটা অন্য একটা ভিডিওতে। এখানে আমাদের মন্দিরের গান মায়েরা করছিল, বোনেরা, তো শেষ হয়ে গেছে। তারপর আমরা কিছু ফটো তুলে আমাদের বাস ছেড়ে দিয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এত দূরই রাখলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।